75 years of the legacy of a brand that literally has stuck to us for every single day, every single night, every single moment of our existence. Especially if you're Bangali, then Mukulachok is a name that does not need any separate introduction. বিশেষ দিনে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই আপনাদের ভালোবাসা আশীর্বাদে মকর চোখ পঁচাত্তর পেরিয়ে আগামী দিনের যাত্রা শুরু করল আজকে দিনটি মকর ইতিহাসে একটা বিশেষ দিন কারণ আজ আমরা আনুষ্ঠানিকভাবে চারটি ডাক টিকিট উন্মোচন করতে চলেছি আজকে বিশেষ দিনে আমরা খুব আনন্দের সঙ্গে আপনাদের কাছে একটা নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস করতে যাচ্ছি সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ভেক্টুরি আনুষ্ঠানিক লঞ্চ করছে আজকে আমাদের গ্রাহকদের চাহিদা এবং পছন্দকে সম্মান জানিয়ে আমরা এই সিদ্ধান্ত নিতে পেরেছি এটি আমাদের কাস্টমারদের স্বাদ এবং কথা ভেবেই তৈরি করা হয়েছে একদিকে গৌরবময় ঐতিহ্য যেমন উদযাপন করছি ঠিক তেমনি মুখরচক উজ্জ্বল ভবিষ্যতের প্রতি আমি আত্মবিশ্বাসী আমার দৃঢ় বিশ্বাস পরবর্তী প্রজন্ম আমার পুত্র প্রতীক এবং ভাতৃবোধ সংহিতা মুখরচকের ঐতিহ্যকে সফলভাবে এগিয়ে নিতে নিয়ে যেতে পারবে তবে আপনাদের সমর্থন প্রয়োজন ইট ইজ ইজ ইমেন্স অনার টু স্ট্যান্ড অ্যাজ উই সেলিব্রেট আ মাইলস্টোন 75 ইয়ার্স অফ গ্রোথ এন্ড ইনোভেশন দিস সেলিব্রেশন কম্পানিজ হিস্ট্রি বাট অ্যাউ To the dedication, passion, and hard work of every individual who has been a part of our journey. When this company was founded 75 years ago, apart from earning livelihood, two visionaries, late Sri panchanan Chandra and late Sri Nirmalindu Chandra, had a simple yet powerful vision to make a difference in the world. Ladies and gentlemen, we history in the making. The official stamp cover in the name of Mukhoro a company that has a tradition of more than 75 years. <laughs> Ladies and gentlemen, we would now request the school only to officially unveil the new member in the Mukhoro family that has surpassed 75 years of glorious history. That's now in the 76. What a lovely moment, I I feel enormously honoured to be a part of this momentous uh, occasion of this celebration of the uh, Platinum Jubilee of Mukarachuk family. What a fantastic moment, thank you so much for making me a part of this beautiful, beautiful celebration. I <laughs> আমার কাছে মুখরোচক শুধু একটা ব্র্যান্ড নয় ইটস জাস্ট নট এ ব্র্যান্ড ফর মি ফর মি ইট ইজ আ ট্রেজার ট্রু অফ মাই চাইল্ডহুড নস্টালজিয়া ওয়াই উড ইট বি জাস্ট নস্টালজিয়া ইভেন নাও আই কন্টিনিউয়াসলি ইটিং মুখরোচক আসার সময় বসার সময় টিভি দেখার সময় মন খারাপের সময় মন ভালোর সময় বৃষ্টি পড়ুক না পড়ুক সব সময় আমার মুখরোচকটা জেনারেলি চলে সেটা নট জাস্ট বিকজ আই এম আ ব্র্যান্ড অ্যাম্বাসেডার বাট ফর মি ইট ইজ ইট ইট ইজ এন ইমোশন mukherjee for me has always been an emotion and this is something that i've always said and i still stick to my words because of this quality that they have instant mean it is a reflection it's a true reflection of their innovative quality no wonder mukherjee is what it is today and it's a pride of the world and along with that the

বাকি জামা কাপড় পরে যে জামা কাপড়গুলো আসছে সেগুলো আবার এখানে থেকে যাচ্ছে কারণ স্যুটকেসের জায়গা হচ্ছে না কিন্তু মুখরচুকটা ঠিক চায় কারণ ইট ইজ অ্যাবাউট বিং কানেক্টেড টু দ্য রুটস ইটস জাস্ট নট অবাউট দ্য টেস্ট ইটস অলসো একটা কোনো জায়গায় আমি কি করে কানেকশনটা রাখবো আমার বেঙ্গলের সঙ্গে আমার নিজের রুটসের সঙ্গে কানেকশন মানে মুখরচুক খাওয়া ওখানে বসছে হয়তো পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর আমেরিকাতে আছে লন্ডনে আছেন আমার আত্মীয় স্বজন কিন্তু তারা তোবও তখনও মনে করছেন যে কোনো একটা ভাবেন আই ওয়ান্ট টু বি কানেক্টেড টু মাই রুটস এন্ড দ্যাট ইজ হোয়াট মুখরচুক ইজ অল এবাউট গুড আফটারনুন লেডিজ এন্ড জেন্টলমেন টুডে हैज টু লিভ আ হিস্টোরিক ডে ইন দ্য হিস্ট্রি অফ মুখরচুক ইট ইজ ইনডিড অ্যানাদার আনফরগেটেবল মাইলস্টোন ইন দ্য হিস্ট্রি অফ মুখরচুক অ্যাজ উই কমপ্লিট 75 ইয়ার্স which would not have been possible without your love trust and support First of all, on behalf of the entire Mukherjee family, I would like to thank you all for attending the event. Your support and participation meant a lot to us. I really thank you all for being here today. I would like to extend my heartfelt gratitude to the Department of Posts, Government of India for launching special cover with my staff to commemorate this occasion. Which also marks as a tribute to our ancestors. At chok we always strive to provide you quality products with irresistible taste. Satisfying the taste buds of people across all age groups, keeping in the mind their health factor, remains the topmost priority of us. Today we have introduced another product, instant Belpuri, which I'm sure will be become an instant favorite of you all. কারণ নতুন বছরের এরকম একটা সেলিব্রেশনটিোচক চানাচুর এবং মুখরোচকের ব্যাপারে আমি যেমন আগেও অনেকবার বলেছি আমি এই কথাটা চিরকালই বলতে থাকবো যে আমরা যখনই আমাদের বেঙ্গলের কথা ভাবি আমরা কিছু কিছু জিনিসের কথা ভাবি তার মধ্যে একটা মুখরোচক এবং আমি যেটা সেজেও বললাম সেটা আমি একেবারেই আমি মনে প্রাণে বিশ্বাস করি যারা যেখানেই থাকুক না কেন যখন কোনো সময় তাদের হোম টাউনকে মিস করে বা সব সময় একটা একটা কোনো সময় ইস কলকাতায় থাকলে ভালো হতো মায়ের হাতের রান্না যেরকম একটা সবাই মিস করে ঠিক একই রকমভাবে কোনো একটা জায়গায় মুখরোচকের চারাচুর মন খারাপের সময় মন ভালোর সময় দুঃখ মানে যা বলো মানে এরকম একটা স্মৃতির ব্যাপার একটা চাইল্ডহুড মেমোরিজ ফিরিয়ে নিয়ে আসে এবং সেগুলো ডেফিনেটলি আমাদের আজকের দিনটা শুধু এটা নয় শুধু এটা সেলিব্রেশন ছিল না সেটা সেভেন্টি ফাইভ ইয়ার্স হয়েইছে এবং তার সঙ্গে সঙ্গে স্পেশাল কাভার লঞ্চ হয়েছে একটা স্ট্যাম্প লঞ্চ হয়েছে মুকুরোচকের দ্যাটস সাচ এ প্রাউড মোমেন্ট ফর বেঙ্গল এবং বেঙ্গল যে একেবারে ওয়ার্ল্ড ম্যাপে একটা অন্য জায়গায় যাচ্ছে উইথ দ্য ক্রেডিবিলিটি উইথ ফর সো মেনি ইয়ার্স আমরা অনেক অনেক ব্র্যান্ড জানি তারা শুরু করে ফ্যান্টাস্টিকভাবে কিন্তু কোনো একটা জায়গায় যেমন একটা কোনো কারণে আর খুঁজে পাওয়া যায় না কিন্তু সেটা মুখরোচক এত বছর ধরে সেভেন্টি ফাইভ ইয়ার্স ইজ নট এ ম্যাটার অফ জোক সেটা মানে এত বছর এই কনসিস্টেন্সি আমি আগের দিনই প্রণবদার কাছ থেকে শুনছিলাম মানে যখন আমি আমার এই এন্ডমেন্টটা হচ্ছিল এখানে আমরা ফ্যাক্টরির মধ্যে গেছিলাম ফ্যাক্টরির মধ্যে প্রত্যেকটা জায়গা যে হাইজিন ফলো করা হয় যে মানে কারণ আমি ফ্যাক্টরির মধ্যেটা দেখেছি বলেই আমি বলতে পারছি যে সবাই হাতে গ্লাভস একদম এ পরে মাথায় কোনো কোনোরকমভাবে যাতে কোনো প্রবলেম না হয় কারোর কোনো হাইজিনে বা প্রত্যেক দিন কোয়ালিটি চেক করা হয় গিয়ে দেখা হয় মুখে দিয়ে দেখা হয় যে কোয়ালিটিটা পারফেক্ট আছে কি না কারণ সেটা একটা একটা ব্র্যান্ড ইটস আ ব্র্যান্ড দ্যাট নোবাডি ক্যান প্লে উইথ ইটস এন ইমোশন যেটা আমি আগেও বললাম স্টেজে যে মুকুরোচক ইস এন ইমোশন তো তাই জন্য এইটা একটা আনডিবেটেবল একটা জায়গায় পড়ে তো এরকম আজকের দিনটা এই নতুন বছরের ফার্স্ট মান্থেউল ফর আস অল কি খাওয়া হয় হ্যাঁ আমার লালটা সব থেকে ফেভারিট আমার বাবার অরেঞ্জটা ফেভারিট কবিরেরও লালটা ফেভারিট কারণ আমার জন্য বেশি লালটাই আসে বাড়িতে তাই জন্য আমি কবিরকে হ্যাঁ টক আর আজকে ইনস্ট্যান্ট ভেলপুরিটা লঞ্চ হলো তো তাই জন্য ইনস্ট্যান্ট ভেলপুরি আমি বললাম যে আজকে শুধু লঞ্চ হচ্ছে না আমরা কিছু খেতে পারবো আমি ভাবলাম শুধু ওইটাই একটু আমরা ওপেন করলাম ইনস্ট্যান্ট ভেলপুরি নিয়ে দাঁড়িয়ে থাকো না আজকে আমরা ইনস্ট্যান্ট ভেলপুরিটা আমরা খেতেও পারবো সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড মাঝখানে ওই মুড়ি যেটা ছিল যেটা ভীষণ একদম মানে ফ্যান্টাস্টিক মানে ঝালমুড়ির ব্যাপারটা এরম একটা ঠোঙা করা যেগুলো আমরা মিস করি এগুলো কত ইম্পর্টেন্ট সেগুলো আমার মনে হয় আস্তে আস্তে এত কিছু প্যাকেজ ফুডের মধ্যে এই যে জিনিসটা আমাদের মানে পাড়ার ঝালমুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যারা এখন খেতে পারে না তারা অ্যাটলিস্ট আমেরিকা থেকে বসেও তো ওরা ওই ঝালমুড়ির ফিলিংটা পাবে যে আমরা ঝালমুড়ি খাচ্ছি সেরকম আর ভেলপুরিটাও একই হবে কারণ ভেলপুরি মানে জিবে জল যদিও মির কিছুক্ষণ আগে বললো মেয়েদের ব্যাপার শুধু মেয়ে নয় গো অনেক ছেলেদের দেখেছি আমি ভেলপুরি খেতে তো সেইটা ব্যাপার আছে সো আই এম ভেরি ভেরি হ্যাপি যে উই আর পার্ট অফ ফ্যামিলি আর এত বছরের একটা কমিটমেন্ট অফ এক্সেলেন্স যেটাকে বলে যেটা মানে ইটস ফ্যান্টাস্টিক টু বি পার্ট ইট আমার কাছে রিপোর্ট তো ভীষণ ভালো এসেছে স্বচ্ছ এমন একটা যেটা আট থেকে আসি প্রত্যেকের ভালো এবং সবচেয়ে মুড তৈরি করার জন্য এনার্জি এটা খেলেই বুঝে ওরা যাবে যে কত সুন্দর লাগছে এবং আমার মনে হয় আগামী দিন আমার যত প্রোডাক্ট আছে সবাইকে ফেল করে দিতে পারে এত আমার প্রোডাক্ট না সেটা এক্ষুনি বলবো আমি কী কী প্ল্যানিং আছে আমরা আস্তে আস্তে করে দেখতেই পাবে যে নতুন নতুন প্রোডাক্ট বার করছি এগুলো এবং এখনকার প্রয়োজনীয় কথা ভেবেই কিন্তু আমরা বার করছি হুম আর তার সাথে আর জিনিস মাথায় রাখতে হয় আমাদের প্রোডাক্ট বানানোর সময় যেটা যেন হেলদি হয় হ্যাঁ যে টেস্টি হলেই হবে তার সঙ্গে হেলদিটাও খেয়াল রাখতে হয় আমরা সেগুলো সব কটা মেনটেন করেই বার করবো আগামী দিনেও আরও নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম আছে